সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিচ্ছি আপনাদের সামনে, ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে, যারা প্রভু যিশুকে ভালোবাসে তারা সব কাজে জয়ী হবে। তা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি যদি মনুষ্যপুত্র প্রভু যিশুকে ভালোবাসি, তাহলে আমাদের স্বর্গস্থ পিতা ঈশ্বরও কিন্তু আমাদের সবাইকে ভালোবাসবেন। তাই প্রভুর উপরে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে বা ভালোবাসা দিয়ে কেউ যদি প্রার্থনা করে, তাহলে কিন্তু তার জীবনে আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা সকল কিছু বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবেন। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু বেঁচে থাকে। সে ধনী হোক, গরিব হোক, সে যেই হোক না কেন, সবই কিন্তু আমরা ঈশ্বরের উপরে নির্ভরশীল। তাই ঈশ্বর যদি দয়া না করে কোনো কাজ হয় না। তাই তার উপরে কিন্তু আমাদের জীবনটা নির্ভর করে, কারণ উনি তো আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। ঈশ্বরের দেওয়া আত্মাই আমাদের শরীরে আছে। তাই ঈশ্বরের দয়া, করুণা, আশীর্বাদের ফলেই কিন্তু আমরা সবাই খেয়ে পরে বেঁচে আছি। তাই আমরা যখনই কিন্তু সৃষ্টিকর্তার কাছেই কিন্তু আমাদের চাওয়া পাওয়া সমস্ত ভার মানে নির্ভর করে। আমরা যেরকম সংসারে বাবা মার উপরে নির্ভর করে চলি, কোনো কিছু চাওয়ার হলে বাবার কাছে, মার কাছে চাই, ঠিক তেমনি আমাদের স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছে মানে প্রভুর কাছে আমাদের জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে যে হে প্রভু, হে ঈশ্বর, আমি জীবনে অনেক দুঃখ কষ্ট অভাব অনটনের মধ্যে মানুষ হচ্ছি, আমি যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারি, বড় একটা ভালো দেখে চাকরি করতে পারি, অথবা আমি যেন জীবনে সফলতা হওয়ার জন্য বড় একজন ব্যবসায়ী হতে পারি, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে শক্তি দাও প্রভু, শক্তি দাও, আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ যদি মাথায় থাকে আমি জীবনে ঠিক প্রতিষ্ঠিত হতে পারবো। তাই তুমি আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো এবং সেই পথেই আমরা গমনাগমন করব। তাই প্রভুর দৃষ্টিপাত আশীর্বাদ যার মাথায় থাকবে সেই কিন্তু জীবনে সফলতা হবেই হবে। তাই এখানে বলছে যে বন্ধুকে ভালোবাসলে আর শত্রুকে ঘৃণা করবে, এ কথা তোমরা শুনেছ, কিন্তু আমি তোমাদের বলছি শত্রুদের ভালোবাসো আর তোমাদের যারা নির্যাতন করে তাদের জন্য প্রার্থনা করো। মানে আমাদের সপক্ষ বিপক্ষ সবার জন্য কিন্তু প্রার্থনা করতে বলছে। তাহলে তোমরা তোমাদের স্বর্গস্থ নিবাসী পিতার প্রকৃত সন্তান হতে পারবে। আমরা যে ঈশ্বরের সন্তান সেটাই কিন্তু প্রকৃত সন্তান হিসাবে গণ্য হব, কারণ তারই নির্দেশে ভালো মন্দ নির্বিশেষে সকল মানুষকে সূর্য আলো দান করেন।
কারণ তিনি কিন্তু স্বর্গ থেকে আমাদের কোনটা ভালো কোনটা মন্দ সমস্ত কিন্তু সূর্যের আলোর রশ্মি আমাদের উপরে উদিত করেন। আবার বলছে, এবং ধার্মিক অধার্মিক সকলের উপরে বৃষ্টি বর্ধিত হয়। তোমাদের দ্বারা ভালোবাসে, এবং তোমরা যদি শুধু তাদেরই ভালোবাসো তাহলে ঈশ্বরের কাছ থেকে কি পুরস্কার তোমরা প্রত্যাশা করতে পারো? তাই ঈশ্বর আমাদের অনেক গুণ বেশি ভালোবাসবে। এবং মানে অনাদায়ীদের কি তাই করে না? তোমরা যদি কেবল তোমাদের ভাই বন্ধুদের সমাদর মানে সম্ভাবন জানাও, তাহলে অন্যদের চেয়ে এমন বেশি কি করলে অন্য জাতির লোকেরাও তো তাই করে থাকে। তোমাদের স্বর্গস্থ নিবাসী পিতা যেমন সর্বগুণে সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধতা অর্জনের চেষ্টা করো। বলছে আমাদের স্বর্গস্থ পিতা ঈশ্বর যিনি স্বর্গধামে বিরাজমান করেছেন, মানে তিনি সর্বগুণে গুণে সিদ্ধ, তাই বলছে তোমরাও তেমনি সিদ্ধতা অর্জনের চেষ্টা করো। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই, যারা ঈশ্বরকে মানে কি বিশ্বাস করবে, ঈশ্বরের উপরে নির্ভরশীল হবে, আর ঈশ্বর যদি আমাদেরকে দয়া না করে কোনো কাজ হয় না। তাই কোনো মানুষ যদি প্রভু যীশুকে ভালোবাসে তাহলে তার সব কাজে জয়ী হবে, হবেই হবে, আজ হোক কাল হোক পরশু তাকে হতেই হবে। কারণ আমরা তো বিশ্বাস করি, আমরা ভক্তি শ্রদ্ধা করে প্রার্থনা করি, আমাদের ভক্তি শ্রদ্ধা প্রার্থনা দ্বারাই প্রভু কিন্তু আমাদের মনের কামনা বাসনা ইচ্ছা সকল কিছু পরিপূর্ণ করবেই করবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। আর সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই প্রভুর কাছে মঙ্গল কামনা করি। সবাইকে জয় যিশু, আমেন।